নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে এমভিআই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের আঠারো দু হাজার চব্বিশে বেরিয়েছিল, সেই তারপর থেকে কিন্তু আর কোনো রকমই তোমাদের কাছে খবর নেই, তাই তো? তো দেখো, এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে টেকনিক্যাল এক্সামটা, এটা কিন্তু একটা টেকনিক্যাল এক্সাম। সেই টেকনিক্যাল এক্সাম একমাত্র দিতে পারবে কারা? যারা অটোমোবাইল ন্যূনতম ডিপ্লোমা পাস এবং যারা মেকানিক্যাল ন্যূনতম ডিপ্লোমা পাস, তার সাথে তোমাদের যে কোনো ওয়ার্কশপ এবং অটোমোবাইল ফ্যাক্টরিতে তোমাকে এক্সপিরিয়েন্স করতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থাকতে হবে আর হেভি লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ তোমার যদি ফোর হুইলার লাইসেন্স থাকে, এই লাইট ভেহিকেল লাইসেন্সে কিন্তু হবে না, তোমাকে হেভি লাইসেন্স থাকতে হবে এবং তার সাথে তোমাকে এই এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ন্যূনতম ওই কোয়ালিফিকেশান থাকলে তুমি এই পরীক্ষা দিতে পারবে। তো চলো, এই পরীক্ষার বিষয়ে আরও ডিটেলস আমি বলবো। তার আগে বলবো, একদম গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো সরাসরি শুরু করি। এখন এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে তোমাদের এই ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টটা এসেছিল, তাই এর পরীক্ষা কবে হবে এই নিয়ে কিন্তু সত্যি একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছে। তো আমি যেসব স্টুডেন্ট এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছ, তাদের আমি বলবো, আমি আমাদের এখানে গুরুকুলের অনেক ছেলেই ক্লাস করে, স্টুডেন্ট ক্লাস করে, আমি তাদের বলেছিলাম যে তোমরা পিএসসি অফিসে গিয়ে মাঝে মাঝে কিন্তু দেখা করবে। তো তোমরাও যারা এই ভিডিও দেখছো, আমাদের এখানে হয়তো পড়ছো না, তাদেরকেও বলবো তোমরা কিন্তু এটা তোমাদেরই পোস্ট, এখানে হিউজ ক্যান্ডিডেট হবে না, তাই তোমাদেরকে বলছি তোমরা কিন্তু মাঝে মাঝে পিএসসি অফিসে গিয়ে খোঁজ নাও, কারণ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টে যাবতীয় যা ছিল প্রায় সব পরীক্ষাই কন্টিনিউ হচ্ছে, শুধু কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। হ্যাঁ, আমাদের গুরুকুল স্টাডি সেন্টার এই আবার এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর এবং কেএমসি কেএমডি এর যে টেকনিক্যাল এক্সাম, সেই টেকনিক্যাল এক্সামের জন্য কিন্তু আমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে। তো তোমরা বহুদিন থেকে বহু স্টুডেন্ট মেসেজ করেছো, হোয়াটসঅ্যাপ করেছো, স্যার আপনাদের অনলাইন ক্লাস কবে থেকে শুরু হবে? হ্যাঁ, অনলাইন ক্লাস মানে একদম পুরো ডিজিটাল প্ল্যাটফর্মে, তো আমরা সেই রেকর্ডিং তোমাদের সেটাও প্রোভাইড করে দেবো। সেই রকমভাবেই একদম পুরো আমাদের অ্যাপসেই পুরো ক্লাস হবে। তো তোমরা যারা এই অনলাইন ক্লাসের জন্য অনেক দিন ধরে বলছিলে, সেই ক্লাস আমাদের কিন্তু শুরু হতে চলেছে। আগামী রবিবার থেকেই এই ডিজিটাল মোডে একদম ক্লাস শুরু হবে, একদম core technical, mechanical core technical এবং অটোমোবাইলে যারা যারা এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এই টেকনিক্যাল ক্লাস পুরোপুরি শুরু হচ্ছে এবং অনলাইনে। তাই বহু দূরবর্তী স্টুডেন্ট যারা বাইরের স্টেটে থাকো, তারা পরীক্ষা দেবে বলে ঠিক করেছিলে, কিন্তু ক্লাস তোমাদের দিতে পারছিলাম না, সে অনলাইন ক্লাস কিন্তু আমাদের প্ল্যাটফর্মে এবার শুরু করছি আমরা। আগামী রবিবার থেকে একদম সকাল সাড়ে দশটার মধ্যেই ক্লাস শুরু হয়ে যাবে। হ্যাঁ, প্রথমেই বলি, যারা মোটর ভেহিকল ইন্সপেক্টর তাদের দুটো পোর্শন হওয়ার চান্স আছে, একটা টেক পোর্শন, একটা নন টেক পোর্শন। টেক পোর্শনে তোমরা টেকনিক্যালটা তোমাদের সাবজেক্ট ওয়াইজ ভালো করে করতে হবে, সেখানে তোমাদের থার্মাল পার্ট করতে হবে, হ্যাঁ থার্মাল পার্ট করতে হবে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অবশ্যই করতে হবে তোমাকে। আর এর সাথে কি হাইড্রোলিক্স আছে, হাইড্রোলিক্স আছে, সোম তো আছে, এটা তো বলতে হবে, স্ট্রেংথ অফ মেটেরিয়াল থাকবে। আর একটা তোমাদের ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট, এই ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট এটা কিন্তু তোমাদের করতে হবে। এ পুরো একদম স্যারেরা থাকবেন, চার থেকে পাঁচজন স্যার আছেন যারা একদম সাবজেক্ট ওয়াইজ কিন্তু ক্লাসগুলো নেবে। আর তোমাদের একটা কথা বলি, যারা শুধু অটোমোবাইলের প্রিপারেশন নিতে চাইছো, তোমরা কিন্তু নন টেকটাও একটু ফলো করে যাও, এখন থেকে একটু প্রিপারেশনটা রাখো। সিক্সটি নন টেক, সিক্সটি নন টেকের মধ্যে ম্যাথ, ইংলিশ আর জিকে সবগুলোই কুড়ি নম্বর করে। আর এখানে আমি তোমাদের একটা বলবো যে তোমরা যারা এমভিআই প্রিপারেশন নিচ্ছ, তারা বাইরের স্টেটেও যে এমভিআই পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করো এবং সেই পরীক্ষাগুলো দিতে থাকো। কারণ আমাদের যে গতবারে পরীক্ষা হয়েছিল সেখানে কোনো রিটেন এক্সাম হয়নি, শুধু অনলি ইন্টারভিউয়ের মধ্য দিয়ে কিন্তু রিক্রুটমেন্টটা হয়েছিল, ঠিক আছে? তো সেই অটোমোবাইল যারা আছো, যারা মোটর ভেহিকল ইন্সপেক্টরের পরীক্ষা দিতে ইচ্ছুক, আমার যেটা মনে হচ্ছে যে গত কেএমসি যেরকম হয়ে গেল, অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেল, ফর্ম ফিল আপ শেষ, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এক্সাম, তারপরে দেখবে ইন্টারভিউ, তারপরে হয়তো তোমাদের জয়নিং হয়ে যাবে। সেক্ষেত্রে টাইম কিন্তু একদমই কম পাবে। তাই বলবো যারা এই মোটর ভেহিকল ইন্সপেক্টর প্রিপারেশান নিতে চাইছো, তোমরা কিন্তু কেউ হাল না ছেড়ে ভালো করে প্রিপারেশানটা নাও, কারণ এখানে টাইম পাওয়া যাবে না। সব থেকে যেটা বড় কথা, আমাদের এখানে মোটর ভেহিকল ইন্সপেক্টরে যেসব স্টুডেন্ট পড়াশোনা করছে বেশিরভাগই এজেড স্টুডেন্ট এবং তারা কিন্তু কোনো না কোনো জবের সাথে যুক্ত। তাই যারা জবের সাথে যুক্ত আছো তারা কিন্তু প্রিপারেশানে যখন এই টেকনিক্যাল এত ভালো পড়তে হবে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকবে। তাই তোমাদের বলবো সেটা আগে থেকে প্রিপারেশান নিতে, সেটা করলে তোমার পক্ষে অনেকটা বেটার হবে। আর যেটা বলবো, একটা ইন্টারভিউ থাকে, এখন বোঝা যাচ্ছে না, যদি অনলি ইন্টারভিউয়ের মধ্যে হয় তাহলে কিন্তু প্রস্তুতি ভালো রকম, কারণ তোমাকে টেকনিক্যাল কোশ্চেন করবে, সেই টেকনিক্যাল যদি আগে থেকে তুমি পড়ে রাখো সেটাও কিন্তু প্রফিটেবল তোমার পক্ষে, কারণ এবারের ক্যান্ডিডেট কিন্তু অনেকটাই বেশি আছে। তাই তোমরা একদম ঘাবড়ে না গিয়ে, তোমরা হয়তো এক বছর ওয়েট করছো, তার ফলে হয়তো অনেকটাই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে যে স্যার এক বছর ধরে আছি কোনো ফর্ম বেরোচ্ছে না। তুমি যদি অন্যান্য সেক্টরে দেখো যারা পিএসসি দিচ্ছে বা অন্যান্য সেক্টরে পিএসসি দেখো, তোমার প্রায় ছ থেকে সাত বছর পর ভ্যাকেন্সি বেরিয়েছে। তাই ভ্যাকেন্সি যখন বেরোবে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কারণ তোমাদের এক্সপিরিয়েন্স আছে, তোমাদের হেভি লাইসেন্স আছে, তোমাদের সব কিছু ওকে, যেটা কিন্তু অন্যান্য টিমের ছেলেরা সেই পরীক্ষা দিতে পারবে না। তাই তোমরা সেটা কিন্তু ভালো করে তৈরি হও।
আর যারা কেএমসি কেএমডি এর নিয়ে আমাকে বারবার ফোন করে, তাদের বলি যে দেখো, দু হাজার ছাব্বিশের কিন্তু নিউ ভ্যাকেন্সি আসবেই আসবে, তাই তোমরা প্রিপারেশানটা রাখো, কারণ প্রিপারে এগুলো কম পোস্ট এগুলো থাকে, হাড্ডাহাড্ডি লড়াই। তাই বলবো তোমরা যারা প্রিপারেশান টেকনিক্যালও নিতে চাইছো, আমাদের অনলাইন ক্লাস একদম শুরু হয়ে যাচ্ছে সামনে রবিবার থেকে। তোমরা কিন্তু অবশ্যই যে নম্বর দিচ্ছি সে নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করে নিতে। আগে হোয়াটসঅ্যাপ করে নিলেই বেটার হয়, তাহলে আমি তোমাকে কল করে নেবো, আর যদি এমার্জেন্সি হয় অবশ্যই কিন্তু ফোন করে নেবে। আমাদের খুব দ্রুত আমরা ক্লাস স্টার্ট করব, একদম রেকর্ডিং প্রোভাইড করব, সেরকমভাবেই একদম ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা কিন্তু ক্লাসটা স্টার্ট করে দেবো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও, একদম ভেঙে না পড়ে। অটোমোবাইলে যারা আছো, যারা মোটর ভেহিকল ইন্সপেক্টরকে টার্গেট করেছিলে, তারা কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাক রাখো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো করে প্রস্তুতি নাও। আর যারা কেএমসি কেএমডি এর জন্য একদম উতলা হয়ে যাচ্ছ, ধৈর্য রাখো, দু হাজার ছাব্বিশের কিন্তু নিউ ভ্যাকেন্সি তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যাবে। ঠিক আছে।